মানুষ মানুষরা ঠিক তখনই হিংসা করে যখন মানুষ তার মতন হইতে চায় বা অনেক চেষ্টা করার পরেও সে তার মতন হইতে পারে না, তার মতন ভালোবাসা, সম্মান এগুলো সবার কাছ থেকে পায় না। আমার এই ছোট্ট জীবনে আমি কোনো সময় কারো মতন না হইতে চাইছি আর না কারোর মতন কোনো সময় হওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি তো আমার মতনই অনেক ভালো আছি। এই ছোট্ট জীবনে অনেক ভালোবাসাও পাইছি, আবার অনেক অবহেলা, অনেক যন্ত্রণাও পাইছি। সব মিলিয়ে তবুও আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহার যাই হোক, আজকে আপনাগুলোকে একদম অন্যরকমের একটা ভিডিও লইয়ে চলে এলাম, বুঝছেন, মানে পুরোই ঘোরাঘুরির ভিডিও আর কি। এর মধ্যে কলম কোনো রান্দা বাড়া নাই, বুঝছেন। তার ওই যে একটা কথা আছে না যে মক্কার মানুষে হজ পায় না, মোর দশাটা হয়ে গেছিল আর কি কিছুটা ওই রকমের, বুঝছেন। এই জায়গাটা কিন্তু মোর বাড়ির ধারেই, মাত্র বিশটা টাকা রিক্সা ভাড়ার রাস্তা, বুঝছেন। কিন্তু এই জায়গাটা এতদিন মোর সহি পড়ে নাই আর কি, মোর সহের আড়ালেই আসলে। তাহার যাই হোক, জায়গাটা হচ্ছে মনে করেন খালিশপুর চরের হাট, বুঝছেন। তাহার এই জায়গাটার কিন্তু আরো অনেক সুন্দর একটা নাম আছে, নামটা হলো আশার আলো রিভার ভিউ। তাহার যাই হোক, জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। তাই এই জায়গাটায় আর কি মোরা চলে গেছিলাম আর কি শুক্রবার দিন ঘোরাফেরার ফানে, বুঝছেন। তার মুই মুই আর মোর জামাই গেছিলাম, লগে আবার মোর বোন জামাই আর মনে করেন বইনও আইছিলে। তাহার যাই হোক, মানে এত সুন্দর একটা জায়গা আর পুরা এত সুন্দর মনে করেন এই জায়গাটা মনে করেন কাটাইছি, হ্যাঁ করার মতন না, দুই তিন ঘন্টার মতন এই জায়গাটায় ছিলাম। কিন্তু এরপর মনে আর কি মনে করেন এই জায়গাটা দিয়ে আইতে ইচ্ছা করতেছিল না, যেহেতু মনে করেন এটা নদীর পাড়ে করছে, সেহেতু মনে করেন এত পরিমাণে বাতাস আসলে এই জায়গাটা, হ্যাঁ করার মতন না। আর এই গরমের সময় মনে করেন এইরকমের বাতাসের জায়গা থুয়ে তো মনে করেন কেউই যাইতে ইচ্ছা করে না। তার যাই হোক, এই ক্যাফে শপটা কিন্তু খুবই সুন্দর করছে। আর এই জায়গাটা মনে করেন এত সুন্দর করে সাজাইছে যা করার মতন না। আর ছবি তোলার জন্য মনে করেন অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আর কি করছে এরা। তাই সম্পূর্ণ ভিডিও মানে ক্যাফে শপটাই আর কি মুই একটুখানি করে ঘুরেই ঘুরেই দেখেন নি আপনাদের লাগে চেষ্টা করছি, জানি না কিরম কি আর কি কদ্দূর মুই ক্যামেরায় ধরতে পারছি। তাই মনে করেন এই জায়গাটার কিন্তু অনেক অনেক ভিডিও আছে, যারা আপনারা মনে করেন এই জায়গাটায় যাইতে চান হেরা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখে এরপর মনে করেন যাইতে পারেন। তাহার যেহেতু মনে করেন এই জায়গায় আমরা শুক্রবার দিন গেছিলাম, বুঝছেন, এত পরিমাণে ভিড় আছিল, মনে করেন ছবি তোলার যে পয়েন্টগুলো আর কি বুঝছেন, সেইগুলো মোটেও ফাঁকা পাইতেছিলাম না। যেমন ছিল মনে করেন মহিলারা, হেমন আসলে মনে করেন পোলা মানুষ, বুঝছেন। তার যাই হোক, মাইয়া মানুষের ঠেললে মারলে মনে করেন যাও ছবি তোলা যায়, কিন্তু বেড়া মানুষকে ঠেললে তো আর ছবি তোলাও জানা আর কওয়াও জানা যে ভাই আপনি একটু খারান মুই এখন ছবি তুলে লই আগে। যাই হোক, এর মানে কিন্তু অনেক জায়গায় মনে করেন ভিডিও নিতে পারি না, আর অনেক জায়গায় খাড়াইয়া আবার মনে করেন ছবিও তুলতে পারি না। তার যাই হোক, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর আসলো আর কি, বুঝছেন। তার এই তো এখানে মোর বোন পোলায় আবার মনে করেন দোলনা খাইতে লাগছিল আর কি। এই জায়গাটা মনে করেন এত সুন্দর করে সাজাইছে ওরা, অনেক সুন্দর করে সাজাইছে। যাই হোক, এটা কিন্তু পুরোটাই নেভিগো আন্ডারে, বুঝছেন। আর এই যে মনে করেন এই জায়গাটার কথা কইছিলাম, পুরো মনে হয় আধা ঘন্টা খাড়াইয়াছিলাম এই জায়গাটা বই এটা ছবি তোলার লাগে, কিন্তু সেই চান্সটা ইয়ার পাই নাই। শেষ পর্যন্ত আর ওই জায়গায় বইয়ে ছবিই তোলা হয় নাই। আর এই যে দেখেন এখানে কিন্তু খালি ঘোরাঘুরি না, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, বুঝছেন। এই জায়গায় কিন্তু অনেক লোভনীয় লোভনীয় সব খাবার আছে, আপনি কলম যাইয়ে মনে করেন এখানে মন মন মতন খাইতেও পারবেন, আবার মনে করেন পরিবার নিয়ে সুন্দর করে ঘুরতেও পারবেন। খুবই সুন্দর একখান জায়গা। তার যাই হোক, এই তো আপনাগুলোকে শেয়ার করে দিলাম, বুঝছেন। যারা যারা মনে করেন মিস না করতে চান মন না হেরা হেরা কলম চলে যাইতে পারেন। এটা কিন্তু অনেক আগের থেকেই মনে করেন এখানে শুরু হয়ে গেছে, কিন্তু মুই এতদিন জানতামই না যে মোর বাড়ির ধারেই এত সুন্দর একটা জায়গা আছে ঘোরার ফান্নে।
তাহের যাই হোক, এই যে দেন বট গাছটারও কিন্তু আবার কি সুন্দর করে লাইটিং করছে। ঘোরাঘুরি শেষ, মোরা কলম এহেন হিন্দে প্রায় বাইরেই গেছিলাম, এ সময় রাত নয়টা বাজে বোঝেন। তার যাই হোক, তিনটা ঘন্টা যে মনে করেন এখানে কিফিলে কাটতে গেছে সেই কলম কইতেই পারি না। যাই হোক, তার মোর ভিডিও কলম আজকে এই পর্যন্তই। মোর ভিডিও কেমন লাগছে সবাই একটা কমেন্ট করে জানাই যাবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।